আপনারা এই দুইটা বাডস একসাথে যদি দেখেন তাহলে বুঝতে পারবেন এই বাডসটা বাট এই বাডসটা, এই দুইটা বাডসের থেকে আপনি কোনটা নেবেন, দুইটা থেকে কোনটা আপনার জন্য বেস্ট হবে। আর এই প্রোডাক্টটি বর্তমানে এত পরিমাণ কপি বের হয়ে গেছে সেটা হয়তো বা বলার বাইরে। দর্শক বন্ধুরা আসসালামু আলাইকুম, স্বপ্নের গ্যাজেটের নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম আজ আপনাদের মাঝে। সো আজকে কী নিয়ে আলোচনা করব সেটা অলরেডি আপনারা সকলে আমার হাতে দেখে আশা করছি বুঝতেই পারছেন। আজকে চলে আসলাম ultrapods max নিয়ে আর ultrapods pro নিয়ে। সো এই দুইটা প্রোডাক্ট বর্তমান সময়ে সব থেকে চাহিদা আর কি। সো আপনারা এটা কেন পছন্দ করেন সেটা তো বুঝতেই পারছেন ব্যাপারটা। সো এটা হচ্ছে গিয়ে ট্রান্সপারেন্ট। আর আমরা এই টাইপের tws এর আরও বেশ কিছুদিন আগে আর কি রিভিউ করেছিলাম। এই যে আলট্রা ম্যাক্সটা দেখতে পাচ্ছেন আপনারা আমার হাতে, হয়তো বা এই সেম প্রোডাক্টেরই একটা হোয়াইট ভ্যারিয়েন্ট আমরা রিভিউ করেছিলাম। ওইটা মডেলটা সম্ভবত আমার মনে নেই, আমি স্ক্রিনে ছবি দেওয়ার চেষ্টা করব। সো তখন আর কি মোটামুটি অত একটা আমাদের এই প্রোডাক্টটা সেল হয় না, বাট এখন বর্তমানে যে চাহিদা এটার, এই দুইটা প্রোডাক্টের আলট্রা ম্যাক্স আর আলট্রা ম্যাক্স প্রো, আর এই প্রোডাক্টটি বর্তমানে এত পরিমাণ কপি বের হয়ে গেছে সেটা হয়তো বা বলার বাইরে। তা চলুন আর দেরি না করে ফুল ভিডিওটি শুরু করা যাক। সবসময় মতো আপনাদের সাথে আছি আমি মোহাম্মদ সোহান ইসলাম। তো চলুন প্রথমে আগে প্রোডাক্ট দুইটা আনবক্সিং করে ফেলে, এগুলোর সাথে এখন আপনাদের আসলে ওইভাবে করে পরিচয় করিয়ে দেওয়ার মতো কোনো কিছু নাই। আগে প্রোডাক্ট দুইটা প্রথমে খুলে ফেলে, কারণ এটা অলরেডি আপনারা বর্তমানে এখন ফেসবুকে যে পরিমাণে এটা অ্যাড দিচ্ছে আর এটা যে পরিমাণ কপি বের হয়েছে সেটা হয়তো আমি আপনাদের বলে বোঝাতে পারবো না। আমরা একটু সবসময় আমরা চেষ্টা করি আমাদের স্বপ্নের গ্যাজেট যাতে ভালো কোয়ালিটির প্রোডাক্টগুলো আমরা আপনাদের হাতে তুলে দিতে পারি, তো আমরা সবসময় সেই জন্য আর কি কাজ করে থাকি। সো আমাদের প্রোডাক্টগুলো আপনারা দেখবেন, আপনারা ইউজ করার পরে অবশ্যই হ্যাঁ আপনার ফিডব্যাকটা আমাদেরকে জানিয়ে দেবেন ইনশাল্লাহ। তাহলে চলুন আগে আনবক্সিং থেকে শুরু করা যাক। সো আমরা প্রথমে হচ্ছে কি আলট্রা বাডস ম্যাক্সটা আর কি আমরা আনবক্সিং করব। সো আমাদের হাতে আমরা সুইচ গিয়ারটা নিয়ে নিলাম, বিসমিল্লাহ। সো দেখতে পাচ্ছেন, বিসমিল্লাহির রহমানির রহিম। বেশিক্ষণ সময় নেব না, জাস্ট খুব অল্প কিছুক্ষণ সময়ের মধ্যে আর কি আমরা আনবক্সিংটা করে ফেলবো ইনশাআল্লাহ। বক্সটা সো আমরা ইনশাআল্লাহ চেষ্টা করব সব থেকে কম প্রাইসে দেওয়া, এবং সব থেকে শুধু কমে দিলে হবে না, কিন্তু একটা জিনিস সবসময় চিন্তা করতে হবে প্রোডাক্টের কোয়ালিটি। আমি যদি আপনাদেরকে ধরেন একটা 1000 টাকার প্রোডাক্ট যদি আমি আপনাদেরকে 500 টাকায় দিই, তাহলে আমার প্রোডাক্টের কোয়ালিটি আমি কীভাবে আপনাদেরকে ভালো দিব বলেন? সো অবশ্যই আপনারা ওই ধরনের চিন্তা করলে হবে না, সবসময় টাকার দিকে তাকালে হবে না, কিন্তু বাট প্রোডাক্টের দিকে দেখতে হবে। হ্যাঁ, আর এই প্রোডাক্টের বেশি প্রাইস রাখবো না আমরা, প্রোডাক্টের প্রাইস বলে দেবে, এমন একটা প্রাইস দিয়ে দিব আপনাদেরকে ধামাকা অফারে পাচ্ছেন আপনারা আমাদের কাছে, ঠিক আছে? ইনশাল্লাহ খুব শীঘ্রই আমরা 3000 সাবস্ক্রাইবার কমপ্লিট করবো। সো 2500 সাবস্ক্রাইবার উপলক্ষে আর কি আমি ধামাকা অফারে এই প্রোডাক্টের প্রাইসটা দিব আপনাদেরকে। সো দেখি এটা আমাদের 5টা 6টা কালার আছে, আমি স্ক্রিনে কালারগুলো দিয়ে দিব, ঠিক আছে? এখন আসলে ইউজার ম্যানুয়াল পাবেন। আর এখানে ভাই দেখছেন, আমার কাছে ভালো লাগে এই জিনিসটা দেখলে আমার কাছে খুব ভালো লাগে, সত্যি কথা। আর এই যে প্রোডাক্ট, সো ব্ল্যাক কালার, এটা আমাদের হোয়াইট কালার রয়েছে, আর বেশ কিছু কালার আছে আর কি। ওকে, সমস্যা নেই, আমি দেখাবো ইনশাল্লাহ। এখন আমরা একটু আলট্রা বাডস প্রোটা খুলি। বিসমিল্লাহির রহমানির রহিম। আর কি খুললে দেখতে পারবেন আর কি, না খুললে বুঝবেন না। এই যে দেখেন, জাস্ট লুকিং ওয়াও। এটার সাথে একটি টাইপ সি এর সাপোর্ট পাচ্ছেন কিন্তু, হ্যাঁ, এটার সাথে একটি টাইপ সি এর সাপোর্ট পাচ্ছেন, একটি ইউজার ম্যানুয়াল আসলে এখনো অত একটা প্রয়োজন পড়ে না। দেখছেন কেন বলছি প্রোটা লুকিংটা কি ভাই, জাস্ট অস্থির, এক কথায় অসাম অসাম দাদা, সেই লেভেলে। আর এটা বার্স, বিশেষ করে বার্সটা আমার কাছে খুব ভালো লাগে, এটা ওয়াচের মতো করছে আর কি। আর এখানে ট্রান্সফার কিন্তু সব দেখা যায়, হ্যাঁ। সো আশা করছি দেখে বুঝতে পারছেন। আচ্ছা, আমি একটু বাসটা বসা দিই, এটাকে না, এইটা এই পাশে। ওয়াও ভাই, জাস্ট লুকিং, দেখছেন কেন বলছি আমার কাছে প্রোটা ভালো লাগে বেশি, একদম অস্থির, আনকমন। এই জন্যই আপনাদের কিন্তু এই প্রোডাক্টের প্রতি এত চাহিদা, হ্যাঁ, এই জন্যই কিন্তু আপনাদের এই প্রোডাক্টের প্রতি এত চাহিদা। ভাই লুকটা দেখছেন, জাস্ট লুকিং ওয়াও। আর এটা ট্রান্সফার আসলে ভাই আমি ওইভাবে কিন্তু ক্যামেরাটা দিয়ে ভিডিও করে বুঝাইতে পারতেছি না এটা আসলে কতটা সুন্দর লাগতেছে, হ্যাঁ। আচ্ছা, আমরা এখন একটু ওইটা, আমরা একটু ম্যাক্সটা খুলি। ম্যাক্সটা রিভিউ কিন্তু অলরেডি আমাদের ইউটিউব চ্যানেলে করা, হ্যাঁ। ওইটা ম্যাক্স, ওইটা ইয়ে অন্য নামে ছিল আর কি, নামটা আমার এখন সঠিক মনে আসতেছে না। আমি স্ক্রিনে ছবিটা দিয়ে দেবো, তাহলে আপনারা বুঝতে পারবেন। এই প্রোডাক্টটার রিভিউ আমরা অনেক আগে করছি, তখন হয়তো বা এত চাহিদা ছিল না, কিন্তু এখন যে পরিমাণে চাহিদা বাড়ছে ভাই, সেটা হয়তো আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। এই দেখেন, এই সেম প্রোডাক্টের রিভিউ আমি নিজে করছি, আমার মনে আছে, একটু দেখা দিই তাহলে বুঝতে পারবেন। ইনটেক করা না, এটা ইনটেক করা না, দেখি, হ্যাঁ এই দেখেন, সেম প্রোডাক্টের রিভিউ আমি নিজে করেছি, বাট আমার কাছে ম্যাক্সটা থেকে আমার কাছে প্রোটা বেশি ভালো লাগে। কেন ভালো লাগে সেটা তো অলরেডি দেখাই দিছি। সো এখন আপনার কোনটা নেবেন সেটা হচ্ছে কি আমি একটু বলে দিচ্ছি আপনাদেরকে কোনটা নেবেন, হ্যাঁ। এই দুইটা থেকে এখন আপনি কোনটা নেবেন, দুইটা থেকে কোনটা আপনার জন্য বেস্ট হবে। যদি একটু সাউন্ড কোয়ালিটির দিক দিয়ে চিন্তা করতে যান, সাউন্ড কোয়ালিটির দিক দিয়ে আমি একটু খেয়াল করলাম ম্যাক্সটা সাউন্ড কোয়ালিটি বেসটা একটু পরিমাণ বেশি আর কি, হ্যাঁ, এইটা থেকে এটা বেসটা একটু বেশি, হ্যাঁ হ্যাঁ। এটা লুকিং ভাই, লুকিংটা এতটা সুন্দর, আপনি একটা জিনিস দেখেন, এটা দেখেন দুইটা থেকে কোনটা লুকিংটা বেশি সুন্দর। এটা কিন্তু সম্পূর্ণ ট্রান্সপারেন্ট, হ্যাঁ, এটা ভিতরে কি আছে না আছে সকল কিছু দেখা যায়, বাট এইটা ট্রান্সপারেন্ট কিন্তু এটা ভিতরে কি আছে সেটা দেখা যায় না। তবে এটা ডিসপ্লেটা আবার খুব জোস, এটা দেখলে বুঝতে পারবেন। দেখছেন এটা ডিসপ্লেটা আবার খুব জোস, ডিসপ্লেটা আমার কাছে বিশেষ করে ভালো লাগে। আর এই প্রোডাক্টটা আমার কাছে ভালো লাগে, এই যে RGB লাইটিংটা ছিল, এটা সিস্টেমটা এই জন্য আমার কাছে বেশি ভালো লাগে। বুঝতে পারছেন যে RGB লাইটটা কিন্তু এখন অফ হয়ে গেছে। আমি আবার বার্ডস দুইটা কিন্তু চার্জ হচ্ছে, হ্যাঁ, এটা 15 থেকে 20 সেকেন্ড পরে অটোমেটিকলি অফ হয়ে যাবে, যাতে চার্জটা কম খরচ করে, হ্যাঁ। আর এখন দেখতে পাচ্ছেন চার্জটা খুব দ্রুত পরিমাণে টানতেছে, সেটা কারণটা আমি আপনাদের বলে দিই। এই প্রোডাক্টটি এইমাত্র আপনাদের সামনে আমি ইনটেক খুললাম, এখন পর্যন্ত প্রোডাক্টটি চার্জ করা হয়নি, হ্যাঁ। সো প্রোডাক্টটি যখন আপনি চার্জ করবেন তখন হচ্ছে কি এই প্রোডাক্টটির মধ্যে 100% চার্জ যখন হবে, কারণ চায়না থেকে যখন একটা প্রোডাক্ট আসে সো তখন হচ্ছে কি অনেক দিন থাকার কারণে বা ইনটেক ব্যাটারি হওয়ার কারণে কিন্তু ওরা ওইভাবে প্রোডাক্টগুলো চার্জ করে না। তা আপনি যখন প্রোডাক্টটি চার্জ দিয়ে ব্যবহার করবেন তখন হচ্ছে কি দেখবেন চার্জটা এত দ্রুত খরচ হবে না। তাহলে চলুন এখন আমি একটু দামটা একটু বলে দিই আপনাদেরকে, কোনটার প্রাইস কত আর আপনি আপনার জন্য কোনটা হবে। আমার মতে যদি একটু ডিফারেন্ট কিছু চান, এই মডেলটা অলরেডি অনেক হিট, এই মডেলটা অনেক বর্তমানে চলতেছে, বাট আমি দেখতেছি এই প্রোটার থেকে এই মডেলটা সবাই প্রমোট বেশি করতেছে। সো কেন করতেছে আমি জানি না। আচ্ছা, আসলে আমার নিজের কাছে পার্সোনালি আর কি আমি যেটা চিন্তা করে দেখলাম, এটার থেকে এটা সাউন্ড কোয়ালিটি বেটার, আর হচ্ছে কি আপনার ডিজাইনটার দিক দিয়ে আমার কাছে এই ডিজাইনটা পার্সোনালি খুবই পছন্দ হয়েছে। সো আমি জানি না আপনাদের কেমন লেগেছে, খেয়াল করে দেখলাম এই প্রোডাক্টটার ডিজাইনটা খুবই সুন্দর। আর এটার সাথে এটার প্রাইস বেশি ডিফারেন্স না, মাত্র 50 টাকা ডিফারেন্স। এই প্রোডাক্টটি আমরা বর্তমান প্রাইস রাখতেছি, এটা কিন্তু ভালো কোয়ালিটির ভালো প্রোডাক্টটি। সো এটা বর্তমান প্রাইস রাখতেছি আমরা মাত্র 499 টাকা, আর এইটার বর্তমান প্রাইস রাখতেছি আমরা মাত্র 449 টাকা। সো যদি 50 টাকা আপনি বেশি দিয়ে নেন তাহলে এই প্রোডাক্টটি আপনার জন্য বেস্ট হবে। এই প্রোডাক্টটা আমরা বাজারে কিছু অনেক প্রোডাক্ট রয়েছে একটু ভালো মানের যে প্রোডাক্টগুলো, সো আমরা ওই প্রোডাক্টগুলো কিন্তু সবসময় আপনাদেরকে দেওয়ার চেষ্টা করে থাকি। সো আশা করছি আপনারা বুঝতে পেরেছেন, আর কোন প্রোডাক্টটি আপনার জন্য সেটাও আশা করছি আপনি বুঝতে পেরেছেন। আপনারা এই দুইটা বার্ডস একসাথে যদি দেখেন তাহলে বুঝতে পারবেন এই বার্ডসটা বাট এই বাসটা, সো এই দুইটা বার্ডসের থেকে এই বাসটা হচ্ছে গিয়ে প্রোর বাসটা হচ্ছে কি দেখতে লুকটা একটু সুন্দর বেশি লাগে, আর এটা একটু সিম্পলের মধ্যে আর কি, হ্যাঁ। সো ব্ল্যাকটা সিম্পলের মধ্যে, আর এটার লুকিংটা একটু সুন্দর লাগে দেখতে আর কি বেশি। আমি একটু দুইটা আপনাদেরকে একসাথে দেখাই তাহলে হচ্ছে কি আপনারা আরও ভালোভাবে বুঝতে পারবেন, হ্যাঁ। একটু ধরি একসাথে তাহলে হচ্ছে কি একদম ক্লিয়ারলি বুঝতে পারবেন আর কি।
এই যে দেখেন দুইটা বাডস যখন দেখবেন, সো লুকটা দেখতে একটু সুন্দর লাগে আর কি, আমার কাছে প্রোটার মনে হয়। আর এই যারা একটু সিম্পল পছন্দ করেন সো তাদের জন্য হচ্ছে গিয়ে ম্যাক্সটা। আর যারা একটু ডিফারেন্ট টাইপের ডিজাইন চাচ্ছেন, এটা ডিজাইনটা কিন্তু আসলে ওইভাবে আমি হয়তো আপনাদের বুঝাইতে পারতেছি না, এটা আর কি, এইটা ম্যাক্সটা আর কি। সো এটা বাসটা দেখতে সুন্দর, হ্যাঁ, আর এটা বাসটা একটু সিম্পলের মধ্যে। সো আপনাদের কাছে যেটা ভালো লাগে আপনারা চাইলে অর্ডার করতে পারেন এখনই। আর দেরি না করে আমাদের স্বপ্নের গ্যাজেট থেকে আপনার স্বপ্নের প্রোডাক্টটি অর্ডার করে ফেলুন। সো আজকে এখানে বিদায় নিচ্ছি, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ইনশাআল্লাহ দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ।